সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব তুলা লগ্ন তুলা রাশির ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের দৈনিক পথ চলা নিয়ে। তো তুলা লগ্ন তুলা রাশি আপনাদের গ্রহ সন্নিবেশ কি দেখা যাচ্ছে সেটা আমরা একটু চোখ বুলিয়ে নিই। আপনাদের অষ্টমভাবে বৃষ রাশিতে বক্রী বৃহস্পতি থাকছে, মঙ্গল থাকছে বক্রগতিতে নবমভাবে মিথুন রাশিতে, দ্বাদশে কন্যা রাশিতে থাকছে কেতু, ফোর্থ হাউসে আপনাদের মকর রাশিতে থাকছে রবি এবং বুধ, পঞ্চমে কুম্ভ রাশিতে সক্ষেত্রস্থ থাকছে শনি এবং চন্দ্র, ষষ্ঠভাবে মীন রাশিতে তুঙ্গস্থ শুক্র থাকছে রাহুকে নিয়ে। এই গ্রহ সন্নিবেশ পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখান থেকে বিভিন্ন গ্রহদের পরিবর্তন, স্থান পরিবর্তন এবং গতি পরিবর্তন। আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র তুঙ্গস্থ অবস্থায় রাহুযুক্ত হয়ে সিক্সথ হাউসে থাকছে। তো এই লগ্ন রাশি অধিপতি গ্রহর যে অবস্থান সিক্সথ হাউসে রাহুযুক্ত, এই অবস্থান আপনাদের জীবনে কিছু কমপ্লিকেশন তৈরি করতে পারে এবং বিশেষ করে সেটা রিলেশনশিপ সংক্রান্ত। তো রিলেশনশিপের দিকে একটু হটকারী, ইম্পালসিভ চিন্তাভাবনা, একটু আনকনভেনশনাল চিন্তাভাবনা এবং সেখান থেকে দাম্পত্য জীবনে কিছু সমস্যা হওয়ার সব একটা সম্ভাবনা থাকবে, সেদিকে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। ফোর্থ ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী গতিতে ফিরছেন। এই বৃহস্পতি মার্গী গতিতে ফিরলে বিশেষভাবে কিন্তু সব রাশি লগ্নের মতো আপনারা উপকৃত হবেন। আপনাদের গৃহ সুখ শান্তি যদি বিঘ্নিত হয়ে থাকে সেটা আবার আপনারা গৃহ সুখ শান্তির দিকে অনেকটা উন্নতি পাবেন। গৃহ সংক্রান্ত সমস্যা, বাহন সংক্রান্ত সমস্যা, এডুকেশন, ছাত্রছাত্রীদের যে পড়াশোনা নিয়ে সমস্যা সেদিকেও কিছুটা ইমপ্রুভমেন্ট পাবেন। অর্থনৈতিক দিকে সঞ্চিত অর্থ বৃদ্ধি পেতে পারে, আপনাদের কিছু ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। তো এইভাবে নানান দিক দিয়ে কিন্তু বৃহস্পতি আপনাদের সহায়তা করবে। থার্ড ফেব্রুয়ারি একটা খুব শুভ তিথি, বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজো এবং ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা একে শুরু হবে চতুর্দশী তিথি, শ্রবণা নক্ষত্রকে অবলম্বন করে, এবং সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্নতে ধনিষ্ঠা নক্ষত্রকে অবলম্বন করে এই তিথি সমাপ্ত হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। চন্দ্রের উপর বৃহস্পতির দেবগুরুর দৃষ্টি থাকবে। দেবাদিদেব মহাদেবকে আমরা আদিগুরু বলে থাকি, আদি যোগী বলে থাকি। ভীষণ শক্তিশালী এই তিথি। অবশ্যই মিনিমাম অন্তত আপনারা ওং নমঃ শিবায় জপটা করবেন।
ইলেভেন্থ ফেব্রুয়ারি বুধ আপনাদের নবম এবং দ্বাদশপতি মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। কুম্ভ রাশিতে বুধ শনির যে যোগ, অর্থাৎ নবমপতি পঞ্চমপতি পঞ্চমে, এটা কিন্তু বিশেষভাবে অর্থনৈতিক দিকে ওভারঅল জীবনে সাকসেস এবং একটা এডুকেশনের ক্ষেত্রে বিশেষভাবে আপনারা সহায়তা পাবেন। যাদের বিদেশে কর্মপ্রাপ্তি, বিদেশে উচ্চবিদ্যার একটা প্রত্যাশা ছিল, অপেক্ষায় ছিলেন কিছু পেপার ওয়ার্কস ইত্যাদি কমিউনিকেশনের, সেগুলো কিন্তু এবার আপনাদের জীবনে বাস্তবায়িত হওয়ার সময়। টোয়েন্টি সেভেন্থ ফেব্রুয়ারি বুধ আবার ট্রানজিট করবে, তার নিচ অবস্থানে যাবে মীন রাশিতে, সেখানে গিয়ে রাহু এবং শুক্রের সঙ্গে অবস্থান করবে। সেটা কিন্তু একটু আপনাদের কমপ্লিকেশন, একটু ট্রাবল দেওয়ার সম্ভাবনা। বারোই ফেব্রুয়ারি অবধি রবি আপনাদের ফোর্থ হাউসে থাকবে, একটু ইগোইস্টিক নেচার বৃদ্ধি পাবে, একটু পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়া, একটু নানান রকম অ্যারোগেন্স ইস্যুস তৈরি হবে অন্যান্য পারিবারিক পরিবারের সদস্যদের সঙ্গে। টুয়েলভ ফেব্রুয়ারি রবি যখন কুম্ভ রাশিতে সঞ্চার করবে, শনি রবির যোগ কিন্তু আবার একটুখানি আপনাদের ডিস্টার্ব করবে। নানান রকম সিনিয়রদের সঙ্গে একটা মতবিরোধ, সিনিয়রদের সঙ্গে কিছু একটা ভুল বোঝাবুঝি এবং কর্মক্ষেত্রে ম্যানেজমেন্ট এবং বসের সঙ্গে একটা বিবাদ হওয়ার সম্ভাবনা। এই জায়গাটা আপনাদের একটু সাবধান কিন্তু অবশ্যই থাকতে হবে। মঙ্গল আপনাদের ভাগ্যস্থানে বক্রগতিতে আছে, এইটাও আপনাদের কাছে একটা বড় প্রতিবন্ধকতা, একটা বড় অবস্টেকল। নানানভাবে কিন্তু ব্যবসা বাণিজ্য আয় উন্নতির দিকটাকে একটা একটু জটিল একটা অ্যাঙ্গেল তৈরি করে দিচ্ছে মঙ্গল। এই মঙ্গল চব্বিশে ফেব্রুয়ারি যখন ডাইরেক্ট হবে, তারপর থেকে আপনারা অনেকটা বেটার রেজাল্ট আশা করতে পারেন, অনেকটা কমপ্লিকেশন জীবনে কিন্তু কমে যাবে। মাসের প্রথম দিন first February twenty twenty five তুলালগ্ন তুলা রাশি, সন্তানের ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, সন্তানের উচ্চবিদ্যায় সাফল্য, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা হতে পারে। আপনাদের নিজেদের মন মানসিকতার মধ্যে কনফিডেন্স লেভেলটা একটু কম থাকবে। সেকেন্ড অ্যান্ড থার্ড ফেব্রুয়ারি দুই আর তিন দু হাজার পঁচিশ তুলালগ্ন তুলা রাশি, বিশেষভাবে কিন্তু মন একটা রেস্টলেস থাকবে, অস্থির থাকবে, জল থেকে কিছুটা সাবধান থাকার প্রয়োজন আছে। বিনোদন, মনোরঞ্জন, এন্টারটেনমেন্ট, কোনো রকম আমোদ প্রমোদের একটা পরিস্থিতি, সেখান থেকে কিছু অপ্রিয় ঘটনা তৈরি হতে পারে। দাম্পত্য জীবনে একটা ভুল বোঝাবুঝি, কিছু অবৈধ সম্পর্কে প্রবেশ করার একটা সম্ভাবনা এবং কিছু অপ্রয়োজনীয় অর্থ ব্যয়, এই জায়গাতেও আপনাদের কিন্তু একটু সাবধান থাকতে হবে। ফোর্থ অ্যান্ড ফিফথ মন মানসিকতার মধ্যে বিশেষ একটা কম্পিটিটিভ স্পিরিট, বিশেষ একটা আত্মবিশ্বাসের জায়গায় অনেকটা বৃদ্ধি পাওয়া এবং নানানভাবে কিন্তু আপনারা নিজেদের অনেক কাজকর্মে সাফল্য পাবেন। দূর ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। সিক্সথ অ্যান্ড সেভেন্থ, ছয় আর সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তুলা লগ্ন তুলা রাশি, কর্মক্ষেত্রে বিশেষ করে কিছু নতুন দায়িত্ব পালন করার একটা অধ্যায় শুরু হতে পারে। নতুন কিছু যোগাযোগ, কিছু কানেকশন, বিদেশের সঙ্গে হঠাৎ করে কিছু কানেকশন এবং রিসার্চ ওয়ার্কে আপনারা সাফল্য পাবেন। মেডিকেল ফিল্ডে যারা আছেন, যারা চিকিৎসক, তাদের জন্যও কিন্তু সাফল্য দেখা যাচ্ছে। আট আর নয়, এইটথ আর ninth February twenty twenty five, তুলা লগ্ন তুলা রাশি, আর্থিক যোগ প্রবলভাবে বৃদ্ধি পাবে। অনেক আয় উন্নতির যোগ, বিশেষ করে যারা ব্যবসায় আছেন, কিন্তু মন মানসিকতার মধ্যে একটা উগ্রতা, একটা বিবাদ প্রবণতা এবং সেখান থেকে বাবার সঙ্গে এবং সিনিয়র লোকেদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি, কিছু কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা। দশ এগারো বারো বিশেষ করে কর্মস্থানে একটা সাফল্য, নতুন কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে দক্ষতার পরিচয় এবং বিশেষ নামযশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। তবে মন মানসিকতার মধ্যে কিছুটা বিভ্রান্তি এবং অ্যারোগেন্স ইস্যুস আসার সম্ভাবনা। তেরো আর চোদ্দো অ্যারোগেন্স ইস্যুস, নিজেদের অহংসত্তা বৃদ্ধি পাবে, একটু নমনীয় হয়ে চলা, একটু অমায়িক অমায়িক হয়ে চলাটা প্রয়োজন। সিনিয়রদের সঙ্গে কিছু মতবিরোধ এবং কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন। কর্মক্ষেত্রে আয় উন্নতি সম্ভাবনা প্রবল। পনেরো ষোলো সতেরো দূরভ্রমণের যোগ, প্রচুর ব্যয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আমোদ প্রমোদ, এন্টারটেনমেন্ট, অহেতুক কিছু অর্থ ব্যয় এবং এই আমোদ প্রমোদ উৎসব এইরকম একটা বিনোদনের পরিবেশ থেকে কিছু অপ্রিয় ঘটনা ঘটার সম্ভাবনা, আকস্মিক কিছু পুরনো পরিচিত পরিচিতর সঙ্গে আবার নতুন করে দেখা এবং সেখান থেকে কিছু অবৈধ সম্পর্ক হওয়ার সম্ভাবনা, অবশ্যই সাবধান থাকতে হবে। আঠেরো আর উনিশ ভ্রমণের যোগ, বিশেষ করে একটা মনের মধ্যে খুব সাকসেস এবং অ্যাচিভমেন্টের একটা প্রেরণা পাবেন এবং নানান কাজে কিন্তু আপনারা সাকসেসফুল হতে পারবেন। কুড়ি একুশ বাইশ কর্মক্ষেত্রে একটা বিশেষ নতুন কিছু কানেকশন, নতুন যোগাযোগ এবং কিছু ওয়ার্ক লোডের মাধ্যমে, যেটা প্রথমে একটু অপ্রিয় হবে, অনেক এক্সট্রা লোড আপনাদের হয়তো নিতে হতে পারে, কিন্তু সেখান থেকে একটা বিশেষ সাফল্য, বিশেষ সুনাম এবং স্বীকৃতি লাভ, নতুন কর্মপ্রাপ্তিরও কিন্তু যোগ দেখা যাচ্ছে।
তেইশ এবং চব্বিশ দূর ভ্রমণের যোগ, নানান রকম যোগাযোগ, কানেকশান, অর্থপ্রাপ্তির যোগ প্রবল। যারা ব্যবসায় আছেন, যারা স্টক মার্কেটে আছেন, তাদের অর্থপ্রাপ্তির যোগ প্রবল। আপনারা লটারির টিকিটও কাটতে পারেন। কিন্তু মন মানসিকতার মধ্যে বিবাদ প্রবণতা এবং উগ্রতা, সেইখান থেকে কিন্তু মানুষের সঙ্গে একটা অহেতুক বিবাদ হওয়ার সম্ভাবনা, চোট আঘাত, অ্যাক্সিডেন্ট থেকে সাবধানে থাকবেন। পঁচিশ আর ছাব্বিশ নতুন গৃহক্রয়, গৃহ পরিবর্তন, বাহন ক্রয়ের যোগ এবং কর্মক্ষেত্রে বিশেষ সাফল্যের যোগ দেখা যাচ্ছে। সাতাশ এবং আঠাশ সন্তানের জন্য শুভ, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, কিছু সিনিয়রদের সঙ্গে মতবিরোধ এবং কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন। তুলালগ্ন তুলারাশি দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ শুক্র একটু কন্ট্রোলের বাইরে থাকছে সিক্সথ হাউসে, এবং সিক্সথ আর এইট লর্ডের যে এক্সচেঞ্জ, অর্থাৎ শুক্রের ঘরে বৃহস্পতি, বৃহস্পতির ঘরে শুক্র, এই পার্টিকুলার এই এক্সচেঞ্জের কারণে কিন্তু কর্মক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন। জন্মছক সাপোর্ট করলে অত্যন্ত শুভ পরিবর্তন, জন্মছকে কিছু নেগেটিভ ফ্যাক্টরস যদি অ্যাক্টিভ থাকে তাহলে সেই পরিবর্তন অতটা শুভ হবে না। কিন্তু আকস্মিকভাবে একটা বিদেশে খুব ভালো চাকরি বা গৃহ থেকে দূরবর্তী স্থানে একটা খুব ভালো চাকরি পাওয়ার কিন্তু বিশেষ যোগ এই শুক্র আর বৃহস্পতির পরিবর্তনের কারণে দেখা যাচ্ছে। তুলালগ্ন তুলারাশির অবশ্যই কিন্তু আপনারা সেই যোগ যদি আপনাদের জীবনে অ্যাক্টিভ হয়ে যায়, আপনারা যদি সেখানে একটা প্র্যাকটিক্যাল রেজাল্ট পান, সেটাকে কিন্তু ইউটিলাইজ করবেন, সেখান থেকে আপনাদের ভাগ্যোন্নতি এবং ক্যারিয়ার গ্রোথ দেখা যাচ্ছে। তো ওভারঅল এই জায়গাটাকেই আপনাদের খেয়াল রাখতে হবে। শুধু মঙ্গল বক্রি হয়ে নাইন্থ হাউসে এবং সেখান থেকে তার আপনাদের ফোর্থ হাউসে যে দৃষ্টিটা, এইটা একটু সেই পারিবারিক সুখ শান্তিকে একটুখানি মাঝে মধ্যেই একটা একটু ডিস্টারবেন্স সৃষ্টি করা, এইটার একটা প্রবণতা থাকবে। তবে বৃহস্পতিরও দৃষ্টি থাকছে আপনাদের ফোর্থ হাউসে, বৃহস্পতি সেটাকে ব্যালেন্স করবে। আর মঙ্গলের আপনাদের দ্বাদশভাবে দৃষ্টির কারণেও কিন্তু মাঝে মধ্যেই আপনাদের একটা হটকারী চিন্তাভাবনা, একটা ইম্পালসিভ এক্সপেন্ডিচারের দিকে একটা টেন্ডেন্সি থাকবে, সেটাও কিন্তু আপনাদের একটু কন্ট্রোল করতে হবে। ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রিটা অবশ্যই পালন করবেন। দেবাদিদেব মহাদেবের কৃপা, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত হয়ে বাকি বছরটাকে যাতে আপনারা সঠিকভাবে চালনা করতে পারেন, বছরটা ক্রিটিক্যাল। এবং শনি আর রবির যে কানেকশনটা তৈরি হচ্ছে বারোই ফেব্রুয়ারি থেকে, তাতেও কিন্তু কিছুটা একটা কনফ্লিক্টিং এনার্জি আপনাদের পঞ্চমভাবে, পেট সংক্রান্ত, ডাইজেস্টিভ সিস্টেম সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে, তবে সেগুলো সবই আপনারা কন্ট্রোল করতে পারবেন, অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপা অনন্তা।